আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরকীয়া আসক্ত স্বামীকে পরকীয়া থেকে ফিরানোর একটি আমল। সকল ধরনের পরকীয়া সম্পর্ক, খারাপ সম্পর্ক, বাজে স্বভাব দূর করতে পারবেন এই আমলটির দ্বারা ইনশাআল্লাহ। এটি স্বামী স্ত্রীর জন্য করা যাবে, স্ত্রী ও স্বামীর জন্য করতে পারবেন। যদি পরকীয়া আসক্ত থাকে আপনার স্ত্রী অথবা আপনার স্বামী, খারাপ চরিত্র থাকে, অবাধ্য থাকে, এই আমলটি করলে ইনশাআল্লাহ বাধ্য হবে, পাক পবিত্র হবে, পরকীয়া থেকে ফিরে আসবে, ভালো স্বভাব গঠন হবে ইনশাআল্লাহ। আর অসংখ্য ফজিলত রয়েছে উক্ত আমলটির। সম্মানিত দর্শক, সুসন্তান লাভ হয়, শত্রুতা দূর হয়, যৌন রোগ থেকে আরোগ্য লাভ করা যায়। এছাড়াও আরও অসংখ্য ফজিলত রয়েছে। তো আজকের আমলটি হচ্ছে পরকীয়া আসক্ত স্বামীকে পরকীয়া থেকে ফিরানোর জন্য, খারাপ স্বভাব থেকে ফিরানোর জন্য এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এটি একটি পবিত্র গুণবাচক নাম ইয়া কুদ্দুস, যার অর্থ হচ্ছে হে পবিত্র। আল্লাহ তাআলার যে 99টি নাম রয়েছে, 99টি নামের ভিতরে একটি নাম হচ্ছে কুদ্দুস, যার অর্থ হচ্ছে পবিত্র, পূত পবিত্র। আপনারা যে কোনো খাবারে আমলটি করার নিয়ম বলে দিচ্ছি, কীভাবে আমলটি করবেন। যাদের স্বামী কথা শোনে না, অবাধ্য, পরকীয়া আসক্ত, তা আপনারা যে কোনো খাবার, যে কোনো জাতীয় খাবারে, বিশেষ করে যদি মিষ্টি জাতীয় খাবার হয় ভালো হবে, না হলে যে কোনো খাবারে প্রতিদিন 313 বার এই নামটি পাঠ করবেন। আমলের শুরুতে শেষে তিনবার তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। পাক পবিত্র অবস্থায় আমলটি করবেন। 313 বার ইয়া কুদ্দুস এভাবে পাঠ করবেন। ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস 313 বার পাঠ করে পানিতে ফু দিয়ে খাওয়ালেও হবে। যে কোনো খাবার অথবা পানিতে ফু দিয়ে রাখবেন, ওটা স্বামীকে খাওয়াবেন। মনে মনে নিয়ত রাখবেন যে আল্লাহ, আমার স্বামীর সমস্ত রকম খারাপ অভ্যাস থেকে তুমি তাকে পবিত্র করে দাও। ইনশাআল্লাহ এভাবে টানা 21 থেকে 41 দিন খাওয়াবেন। প্রতিদিন এভাবে 313 বার পাঠ করে ফু দিয়ে রাখবেন যে কোনো খাবারে অথবা পানিতে, ওটা তো আপনার স্বামীকে খাওয়াবেন। ওটা আপনারা নিজেরাও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এভাবে যদি আমলটি টানা একসাথে 7 দিন, 11 দিন, 21 দিন অথবা 41 দিন করতে পারেন স্থায়ীভাবে, ইনশাআল্লাহ যত রকম পরকীয়া আসক্তি থাকুক, তার ভিতরে খারাপ অভ্যাস থাকুক, দিনে দিনে এগুলো সব পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের উসিলা করে পরকীয়া থেকে আপনার স্বামীকে হেফাজত করবেন, খারাপ অভ্যাস থেকে আপনি বাঁচিয়ে থাকতে পারবেন। এটা নিজের জন্য করলে ইনশাআল্লাহ আপনি নিজেও পুত পবিত্র হতে পারবেন বা নিজের স্বভাব চরিত্র ভালো হবে, আল্লাহওয়ালা দিনদার হতে পারবেন। আল্লাহ আমাদের আমলটি করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।